তুমি কেমন জালিমি ছিল আমার বাংলাদেশের বুকে হাজার তুমি কেমন তুমি কেমন সৈরাচার আমার বাংলাদেশের বুকে ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন জালিম বলতে পারেন এই জালিম কি করেছে বলেন আমি বলবেন অক্টোবরে রাস্তায় পিটিয়ে আমার ভাইকে হত্যা করে শুরু থেকে এই জালিমের কাহিনী শোনেন শুরু থেকে 57 অফিসার হত্যা করেন তুমি কেমনে জানিন তুমি কেমনে সইরাচার মার বাংলাদেশের বুকে 16 বছর ধরে আমি কেন মরিছি দুখে তুমি কেমনে জানিন 13 সালে fastapi মে সাপ্লাচ তরে হেফাজत इस्लाम ऊपर ब्रेशफाई তেরো সালে ব্রাশ ফায়ার করে হিন্দুর ছেলে বিশ্বজিৎ কে শিবির মনে করে রাস্তার উপরে পিটিয়ে পিটিয়ে হত্যা করে বুয়েটে ছাত্র নাকি শিবির করার অপরাধে বুয়েটে ছাত্র নাকি শিবির করার অপরাধে শহীদ হলো আমার ভাই আবরার ফাহাদে তুমি কেমন জালিম তুমি কেমন খুনি হাসিনাই আমার বাংলাদেশের বুকে ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন জালিম সাজানো ষড়যন্ত্র মিথ্যা তাই বোনালে আমার নেতাদেরকে কেন ফাঁসিতে ঝুলালে বিনা দোষে গুম করে বছরকে বছর নিয়ে রাখা ও তো জাহান নাম আইনা ঘর সাইদিকে হাসপাতালে চিকিৎসা নাম করে সাইদিকে হাসপাতালে চিকিৎসা নাম করে হত্যা করে মরণ ইনজেকশন কুস করে তুমি কেমন জালিম তুমি কেমন লিগ আমার সোনার বাংলাদেশের বুকে হাজার আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন জালিম আল কোরআনের মাহফিল বাধা নিষেধ ছিল অনুমতি লেগেছে কোরআনের মাহফিল কত আলমে বছর কে বছর পরিবার কাটিয়ে দিয়েছে জালিমের কারাগারে তুমি কেমন জালিম তুমি কেমন লিগ আমার সোনার বাংলাদেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন জালিম জনগণের ভোটের অধিকার হরণ করে জোর করে ক্ষমতাই ছিল চুনো বছর ধরে সাদা তোলে কোটি কোটি দেশের টাকা বিদেশে গেল চলে লুক দেখে নু সিনো সুধ পুদেরুন নয়ন লুক দেখে নু সিনো সুধ দুর্নীতিতে আমার দেশ কইয়েছে চেন তুমি কেমন জালিম তুমি কেমন খুনি হাসিনাই আমার বাংলাদেশ বুকে

না পদু আর আছে হুসিয়ার বাংলাদেশে ঠাই পাবে না আওয়ামী syairachar এই দেশে আর পার পাবে না জलिम syairachar তুমি কেমন জালিম তুমি কেমন জलिम ছিলে আমার বাংলাদেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুখে তুমি কেমন সইরাচার তুমি কেমন সইরাচার আমার বাংলা দেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুখে 16 বছরে ধরে আমি কেন মরিছি দুখে মহরালি মুনশির পাড় কত সুন্দর আয়োজন জন এই গান বাজনা রাসর চলতে দিব না দিবেন আস্তে রাতে থার্টি নাইট ফার্স্টের হতে দিব না মেহের আলী মুন্সির পাড়ার এটাই হলো ঘোষণা আবদুল্লাহ আল আমিন হুজুর বয়ান এখন রাখিবেন সবাই মিলে শেষ পর্যন্ত ধৈর্য ধর চার পালিয়ে যাই আমরা কিন্তু পালাবো না পালাবো হুজুরের বয়ান শুনলে পাবো দিনের নিশানা যদি আমরা হামল করি জান্নাতে